আমার কি মলম মিয়া, খেলতে গেছিলেন না?
হুম,
হয়েছে তো, লাল হয়েছে? ঠিক মতো ঘষা খাইছেন তো না? মোবাইল দিয়ে আসা লাগছে না?
এই ঈদে দেশ জুড়ে কেনাকাটার ফুর্তি হবে শুধু বিকাশে।
সাথে ডিসকাউন্ট কুপন, ইনস্ট্যান্ট ক্যাশব্যাক,
সব মিলায় চল্লিশ হাজার।
হারছেন? আরে মিয়া, আপনি তো মানুষ না, আপনি পায়জামা।
এই বেটা কথা আগে শুন, তারপরে সব মিলে চল্লিশ হাজার জিতছি।
যান যান বাড়ি যান, বাড়িতে গিয়া ঠান্ডা পানি দিয়া মাথাটা দোন মিয়া, আপনার তো মাথা নষ্ট হয়ে গেছে গা। আরে মিয়া, আমার কথা তো আপনি শুনলেন না।
তুই আসলে কথা বেশি কস। সব মিলায় চল্লিশ হাজার জিতছি, সাথে এই যে মোবাইল হইছে। এবার বিশ্বাস হইছে? হ্যাঁ তো সত্যি কি মিথ্যা কথা কইতাছি বেটা?
সত্যি
আমগো এন্টাসি তো যেন তোর বিলিয়ন না, ও একলাই পুরা হোতায় দিছে, মানে গুড়ায় দিছে, কাইটটা সিলি সিলি করে দিছে।
মলম ভাই, আপনি নিজেও বুঝতে পারতেছেন না বা আপনি কি করছেন। ওই শালার মামা আমার মোবাইলটা খাইছে। ও খোদা, বাহ মলম ভাই খুব ভালো কাজ করছেন। ওই মামারে খাইছেন তো?
আরে হুদা খাইছি, একবারে কাইটটা সিলা লবণ লাগে সিলি সিলি করে দিছে বেটা।
ওই মামা আমার মোবাইল লয়ে গেছে।
হ্যাঁ, তোর এমন কি মনে হইতাছে যে আমগো লগে না যায় লস খাইছস না?
ও আমার তো তাই মনে হইতেছে।
হ্যাঁ
এই ঈদে দেশ জুড়ে কেনাকাটার ফুর্তি হবে শুধু বিকাশে।
সাথে ডিসকাউন্ট কুপন, ইনস্ট্যান্ট ক্যাশব্যাক.
তো হ্যাঁ,
মলম ভাই, তাহলে আমার মোবাইলটা দেন।
তোর আবার কিসের মোবাইল রে বেটা? এই ধর বেটা, তোর আবার কিসের মোবাইল?
কি করে
হ্যাঁ তুই এক কাম কর, এনে বয়ে বয়ে বুক চাপড়া, ঠিক আছে? হ্যাঁ, আর না হইলে দূরে যায় মর। আয় এই বুক চাপড়া বয়ে বয়ে কিসের মল, যা
কি কর মলম ভাই? এই মলম ভাই, কামটা কিন্তু ঠিক হইতেছে না।
ধর, তোর কাম ঠিক হইতাছে না। এই আয় আয় আয়, বাদ দে বাদ দে, মারিস না মারিস না মারিস না, কি করস?
এই একটা সিট
তোর বুক চাপড়া এবার কইতাছে, বুক চাপড়া যা যা, যাইতে কইলাম যাইস না বেটা, এমন চাস মলম।
ফাইজলামি হইতেছে আমার লগে না, আমার লগে মজা লাগতেছে।
হ্যাঁ
আমিও কিন্তু দেখে ছাড়বো। কি নিয়ে যে গেলাম না, বোকামিটা করলাম। আরে মলম টলম আবার আইছে, দেখ আবার আইছে, দেখ কি দেখ, ভালো মনে করলাম কি। যা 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 যা।
এ আল্লাহ, ও আল্লাহ, আমি কয়ে বললাম আল্লাহ আল্লাহ, আমি তো দেখি একদম ডাকাত গো সর্দার, ডাকাত গো সাগরিদ, একদম ডাকাত গো কারখানার মধ্যে পড়ছি। আমার তো মনে হয় ঢাকা শহরে ভালো আছিল, এদিকে গেরামের লোকজন আরো বেশি যা।